আর এবার নজর রাখবো যে খবরের দিকে, 25,753 চাকরি বাতিল মামলার রায় পুনর্বিবেচনার আর্জি। রায় পুনর্বিবেচনার আবেদন করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো এবার রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। আগামী 8ই মে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, প্রধান বিচারপতির বেঞ্চে মামলা শুনানির সম্ভাবনা রয়েছে। আমরা সম্প্রতি দেখেছি সুপ্রিম কোর্টের যে রায় ছিল, সেই রায়ের 2016-র যে প্যানেল, সেই প্যানেল কিন্তু বাতিল করা হয়েছে এবং প্রায় 26,000 জনের চাকরি বাতিল হয়েছে এবং এই মামলার এই যে রায়, সেই রায়ের পুনর্বিবেচনার জন্যই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইতিমধ্যে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। আগামী 8ই মে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। 25,753 জনের চাকরি বাতিল মামলার রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। আগামী 8ই মে মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। আপনাদের জানাবো, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে ইতিমধ্যেই রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। 25,753 জনের চাকরি বাতিল মামলার রায় পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছে ইতিমধ্যে। আরো বিস্তারিত জানবো সম্পর্কে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এ বিষয়ে রাজ্য এবং এসএসসির ঠিক কি আর্জি?
দেখো, রাজ্য এবং এসএসসির পক্ষ থেকে, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক নিয়োগ হয়েছিল, পাশাপাশি গ্রুপ ডি এবং গ্রুপ সি যে অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছিল, সমস্ত নিয়োগই যে বাতিল বলে ঘোষণা করেছিল সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্টের রায়কে সংশোধনী করে যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেই সমস্ত সামগ্রিক রায়েরই পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের এই আবেদন পুনর্বিবেচনার আবেদনের শুনানি আগামী 8ই মে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, যে এই রায়দান করেছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ এবং পরবর্তীকালে রাজ্য এবং এসএসসির পক্ষ থেকে একটি পুনর্বিবেচনার আবেদন জানানো হয় যে রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলিতে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে শিক্ষকের অভাবে। সুপ্রিম কোর্টের রায়ের ফলে চাকরিহারা শিক্ষকরা তারা কাজে যোগ দিচ্ছেন না, ফলে বিদ্যালয়গুলির পঠন পাঠন সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থা বিবেচনা করেই সুপ্রিম কোর্ট এই শুধুমাত্র নবম, দশম এবং একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের চাকরি আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত বহাল রেখেছিল এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিলেন, তার রায়ে এও উল্লেখ ছিল যে নতুন করে যে নিয়োগ প্রক্রিয়ার নির্দেশিকা জারি ছিল তা 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং সেই মর্মে রাজ্য এবং এসএসসি কর্তৃপক্ষকে একটি হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাতে হবে। তারই মধ্যে এই পুনরায় সামগ্রিক রায় পুনর্বিবেচনা চেয়ে এই আবেদন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মূলত তোমায় জানিয়ে রাখি যে সাধারণত যে বেঞ্চ রায়দান করে সেই বেঞ্চেই এই পুনর্বিবেচনার আবেদন জানাতে হয়, 30 দিনের মধ্যে সেই আবেদন জানাতে হয়। মূলত প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই রায়দান করেছিলেন। কিন্তু এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখা দরকার, আগামী 13ই মে কিন্তু প্রধান বিচারপতি অবসর গ্রহণ করছেন। অর্থাৎ 8ই মে যদি এই মামলা পুনর্বিবেচনার মামলার শুনানি শুরু হয়, তাহলে কি প্রশ্ন উঠছে 13ই মের মধ্যে এই মামলা পুনর্বিবেচনার আবেদনের নিষ্পত্তি ঘটবে? না, পরবর্তীকালে অপর বিচারপতি সঞ্জীব কুমারকে রেখে অন্য একটি বেঞ্চ এই মামলার শুনানি গ্রহণ করবে। এখন সেদিকেই দেখার। তবে পুনর্বিবেচনার আবেদনের শুনানি সুপ্রিম কোর্টে 8ই মে হবার সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।